আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? I think everything is going good. Me আলহামদুলিল্লাহ perfect. So today I am going to share with you the power of আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। সো ভূমিকা ছাড়াই কথা বলি। It was happen in my life September 4, 2017. So আমার একটাই সন্তান, আমার সন্তানটা দুনিয়ায় আসে এই দিনই, সেপ্টেম্বরের 4 তারিখ, ঈদের 2 দিন পর। সো ছেলেটা আনফর্চুনেটলি মরা হয়েছিল। তো ছেলেটা যখন দুনিয়ায় আসলো, ডাক্তার 20 থেকে 25 মিনিট কি আধা ঘন্টা ট্রাই করছে। It was normal delivery at home only. So আমার ফ্যামিলি ডাক্তার প্লাস সাথে আরও তিনটা নার্স ছিল বাড়িতেই। তো ডেলিভারি হওয়ার পরে মনে করেন যে যখন মৃত্যু হইল, ডাক্তার হাজার কোশিশ করার পরেও যখন আর হইল না, ডাক্তার বলছে, লাস্টে বলছে যে ইয়ে হবে না, এমনি মরায় সম্ভব না। তখন বাড়ির লোকজন সবাই কান্নাকাটি করছে। তো আমি মেনে নিতে পারছি নি। আমার অনেক আশা ছিল, আর সবারই থাকে, খালি আমার না, আমার প্রথম সন্তান তো। তো সবাই আশা থাকে, আমারও ছিল। তবে আমি আল্লাহর কাছে চাইছিলাম, সন্তান আমার স্ত্রীর গর্ভে আসার আগে যদি মেয়ে সন্তান হয় আলেমা বানাবো ইনশাআল্লাহ, আর যদি ছেলে সন্তান হয় তাহলে ইসলামের দায়ী হিসাবে জানি আল্লাহ তারে কবুল করি নেয়। তো তার নামও দিয়েছিলাম আবদুল্লাহ। সো আল্লাহ দিলই সন্তান ছেলে, মরা দিল। যাক, যখন ঘোষণা হয়ে গেল মৃত, তখন সবাই কান্নাকাটি করছে। তো আমি একটু দূরে যাই, জেলখানায় মানুষ যেরকম গ্রিলে হাত দিয়ে বাইরের দিকে চাতক পাখির মতন চেয়ে থাকে, কেউ বাড়ির থেকে আসবে দেখা করতে, তাই দেখা করবে। তো আমার অবস্থা সেরকম। তো আমি গ্রিলটা ধরি খোলা আকাশের দিকে তাকাই, আমি চোখটা বুজিয়ে আল্লাহর সাথে কথা বলা শুরু করলাম। আমার ইমান তখন খুব জবরদস্ত ইমান ছিল আমার, আলহামদুলিল্লাহ। তো আমি চোখ বুজিয়ে আল্লাহরে কলাম যে আল্লাহ, আমি দুঃখিত, অন্তর থেকে I feel sad, very sad. তো কোরআনের একটা আয়াতের কথা আমার তখন মনে পড়ে গেল যে আল্লাহ তার বান্দারে কখনো ধন সম্পদ দিয়ে পরীক্ষা করে, কখনো নিয়ে পরীক্ষা করে, কখনো সন্তান সন্ততি দিয়ে পরীক্ষা করে, কখনো নিয়ে পরীক্ষা করে, কখনো না দিয়েও পরীক্ষা করে, বিপদ আপদ দিয়ে পরীক্ষা করে, নিয়ে পরীক্ষা করে। তো আমি এই কথাটা মনে আসার পরে আমি আল্লাহরে বললাম যে আল্লাহ, তুমি যা করো বান্দার মঙ্গলের জন্যই করো, আর এতে আমার মঙ্গল আছে অবশ্যই। হয়তো এখন খারাপ লাগছে, কিন্তু এটা আমার জন্য অনেক মঙ্গল। আলহামদুলিল্লাহ, আমি কবুল করে নিলাম, তোমার জিনিস তুমি নিয়ে নিছো, তবে জান্নাতে জানি তার সাথে আমার দেখা হয়। এই কথা বলার পরে চোখের পানিটা মুছলাম, কেউ দেখতে পাচ্ছে না আমি কাঁদছি তা, কারণ পুরুষের কান্না সবাই দেখতে পায় না, ভিতরে কান্দে, বাইরে খুব কমই কান্দে। তো যা হোক, ওখান থেকে এই কথা আল্লাহর সাথে বলার পরে আলহামদুলিল্লাহ বলি কবুল করে নিলাম অন্তর থেকে, জোরে বলি নাই, অন্তর থেকেই আমি আলহামদুলিল্লাহ বলছি যে আল্লাহ আলহামদুলিল্লাহ আমি কবুল করে নিলাম। কষ্ট হচ্ছে আমার, তারপরেও আলহামদুলিল্লাহ। তো ওই সময় মনের ভেতরে একটা টার্গেট আসলো যে একটা ভিডিও নিয়ে নেই, ভিডিও নিয়ে নেই, পরবর্তীতে যখন I will miss my son, then will show just my wife. So আমি এসে ভিডিও নিচ্ছিলাম। ভিডিও নেওয়ার সময় ডাক্তার গুটি বাটি গোল করি যাওয়ার প্রস্তুতি নিচ্ছে আর কি। তো ডাক্তার বলছে যে ইয়ার হবে না, কান্নাকাটি করি লাভ নেই, আমি যাচ্ছি। তো যখন এরকম কথা বললো তখন বাড়ির সব লোকজন খুব কান্নাকাটি করছে। তো আমি সবাই ধমক দিলাম, আমি কান্নাকাটি করছো কেন? আমার মনে বলছে আমার সন্তান জীবিত। ডাক্তারে বললাম, doctor one more try please, এ আমার তরফ থেকে আর একটা বার ট্রাই করেন। তো ডাক্তার ট্রাই করতেই থাকলো, চড় চাপড় উল্টা করি মারতেই থাকলো, পরে ফু ফা গালের মধ্যে কত কিছু করছে। তো জাস্ট লাস্ট ফু যখন দিয়েছিল ডাক্তার খুব জোরে জোরে দিছিল, জোরে দেওয়ার পরে পেট ফুলে গেছিল বেলুনের মতো। যাওয়ার পরে ডাক্তার কয় ইয়ে হবে না, খামাখা ট্রাই করি কোনো লাভ নেই। তো আমি বলছি আচ্ছা হাওয়াটা যখন পেটের মধ্যে গেছে হাওয়াটা বাইর করে দেন, তো পেটে চাপ দেন, দিলে হয়তো বা বাড়াই যাইব। তো পেটে ও জোরে চাপ দিছিল, দেওয়ার পরে হাওয়াটা গাল দিয়ে বাড়াই গেছিল। বাড়াই যাওয়ার সাথে সাথে জানি ধড়কান এখানে হার্টবিট শুরু হয়ে গেছে। তো ডাক্তারে আমি বললাম, ডাক্তার আমি জানি কি একটা দেখলাম, তো আপনি একটু ভালো করে দেখেন দিন ভেতরে কোনো কিছু যন্ত্রপাতি নড়িচ্ছে কিনা। তো মেশিন লাগাই কয় কি হ্যাঁ হার্টবিট হচ্ছে যে। পরে আরেকবার আলহামদুলিল্লাহ বললাম, আলহামদুলিল্লাহ।
এটা জোরে কইছি। পরে ডাক্তার কইল যে আপনি শিগগিরই এর হসপিটালে নিয়ে যান। তো যা হোক, আমি ওর হসপিটালে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে অক্সিজেন দেওয়ার পরে আলহামদুলিল্লাহ সে জীবিত হয়ে গেল পারফেক্টলি। সো এই তো it was my biggest নিয়ামত from Allah to me. I can not forget it never ever. এটা আমার জীবনে যে কত বড় নিয়ামত, কত বড় রহমত, বরকত, তা সে আমি জানি। আলহামদুলিল্লাহ সেই সন্তান এখন 7 বছর বয়স। সন্তানের আমি হোস্টেলে রেখে আইছি, বাড়িতে নাই এখন 7 বছর। ওর আমি হোস্টেলে রেখে আইছি আল্লাহর দিনের শিক্ষা অর্জনের জন্য। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আর সেও আছে, কোনো সমস্যা করছে না, কান্দাকাটিও করছে না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তারে কবুল করি নেক। আমি সবসময় আমার সন্তানের জন্য দোয়া করি, আর সব বাপ মারই উচিত সন্তানের জন্য দোয়া করা, কারণ বাপ মার দোয়াই সন্তানের সবচাইতে মূলধন। আপনার দোয়াই আপনার সন্তানরে পৌঁছাইতে পারে একেবারে মর্যাদার সুউচ্চ স্থানে। তো ইনশাআল্লাহ আমার সন্তানও আল্লাহ তারে কবুল করি নেক ইসলামের দায়ী হিসাবে। তো এই ছিল আলহামদুলিল্লাহর ফজিলাত। তো আপনিও just don't hear like this, okay? You also apply to your life the same thing, maybe you will get the biggest biggest better result. So হতাশ হলে হইব না। আলহামদুলিল্লাহ। একটা হাদিস আছে, যদি কোনো ব্যক্তি অন্তর থেকে কেউ কুশলাদি জিজ্ঞাসা করে না যে ভাই কেমন আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেউ আমাদের দেশে তো আলহামদুলিল্লাহ 95% মানুষই বলে না। হ্যাঁ, কিভাবে বলে? যদি কোনো সমস্যায় থাকে, আরে ভাই আসি, আল্লাহ নেজাচ্ছে সিঁড়ি ছুটি, হ্যাঁ হ্যাঁ ভাই আসি, না মরি বেশি। কেউ জিজ্ঞেস করলে কবেন ওই আল্লাহ নেজাচ্ছে কোনো রকম। হ্যাঁ, আমরা ওই অসুবিধার কথাটা আগে প্রকাশ করি। ঠিক আছে, আপনি অসুবিধার কথা প্রকাশ করেন, আপনার একজন ভাইয়ের সাথে প্রকাশ করেন, দিনী ভাই হোক, নিজের ভাই হোক, পাড়া প্রতিবেশী হোক, তার সাথে প্রকাশ করেন। প্রকাশ করার অপশান আছে। First you have to say আলহামদুলিল্লাহ আমি খুশি, আল্লাহ যে হালে রাখছে ওই হালেই আমি খুশি, আলহামদুলিল্লাহ। একটু সমস্যা চলছে ফ্যামিলিতে, এই নানান তাল, সেও আপনার জন্য দোয়া করবো, ও আল্লাহ খুশি হয়ে যাব। এর বিনিময়ে আল্লাহ আপনার সকল প্রেশানি, সকল দুশ্চিন্তা, সকল মুসিবত, সকল রোগ বালাই যা কিছু আসিল সব কিছু ভালোর সাথে পরিবর্তন করে দিব ইনশাআল্লাহ। হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট বলছে, যদি কোনো ব্যক্তি আল্লাহ শুকরিয়া আদায় করার পরে তার মনে করেন যে সমস্যার কথা আপনি বলেন, সমস্যা নেই। তো এই আলহামদুলিল্লাহর বরকতে আপনার বাকি সব কিছু চেঞ্জ হয়ে যাবে ভালোর সাথে। কত বড় নিয়ামত আল্লাহ আমাদের দেশে দেখেন, এটার ভেতরে কত বড় রহমত, আর আমরা এই সামান্য একটুখানি শব্দ বলতে চাইনি। তো আমরা সব সময় চেষ্টা করব সকল কিছুর ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আল্লাহর এই শুক্রিয়াটা আদায় করার। আমরা তো 1%ও শুক্রিয়া আদায় করিনি আল্লাহর। আল্লাহ যে যে নিয়ামত আমাদের দিয়েছে, সামান্য যদি only if you think in your body, হ্যাঁ, হোল বডি, তো আপনি গুণই শেষ করতে পারবেন না, এত নিয়ামত আমাদের এই বডির ভেতরে। তো আমরা সারাদিনও একবার আল্লাহর বলি যে আলহামদুলিল্লাহ আল্লাহ সুস্থ আছি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমি দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ আমি শুনতে পাচ্ছি, নেভার। তো আমাদের আল্লাহ শুক্রিয়া বেশি বেশি জ্ঞাপন করতে হবে, কারণ আমরা নিমু খারাপ, বুঝলেন, আমরা নিমু খারাপ। আমাদের আচার আচরণ চেঞ্জ করতে হবে ইসলামিক শরিয়াত মোতাবেক। যখন আপনি everything you want to try to go as per Islamic Sharia, so আপনার life will be change automatically, ওয়াল্লাহি অটোমেটিক্যালি will be change. আপনারা মনে করেন যে টাকা থাকলেই মানুষ happy, <laughs> that does not matter. টাকা in for your life, okay, money is nothing. এ পয়সা হইল আপনার সকল ফেতনার মূল। পয়সা দরকার আছে, অবশ্যই পয়সার দরকার আছে। তো পয়সা হইল কেন এমন চাওয়া চাইতে হবে আল্লাহ জানি আমাদের অহংকারী না বানায়। আর বেশি পয়সার আশা করলে হবে না, এটা আল্লাহর হাতে। আল্লাহ যখন চাইবে বান্দারে তখন তারে বেহিসাব ধন সম্পদ দিবে, বুঝলেন? তো ওটা আল্লাহর উপর ছেড়ে দিয়ে আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন, আল্লাহর উপর আল্লাহর পথেই চলবেন, আমাদের নবীর দেখানো পথ অনুযায়ী আমরা চলতেই থাকবো ইনশাল্লাহ। সময় মোতাবেক everything Allah will give you, everything. Just believe যে Allah will give, there is no doubt. আমাদের মনে এই ভরসাটা তো নেই, আমরা মনে করি ওই পাবো না, হ্যাঁ পাবো না, দেবে না, হ্যাঁ দেবে কি দেবে না, এই সেই নানান তাল সমস্যার মধ্যে দরকার নেই। আর এই আশাটা আমাদের অনলি ফর মানি, ধন সম্পদ। তো এই ধন সম্পদের চিন্তা করা একদম বেকার, এটার কোনো চিন্তা করার কোনো দরকার নেই। আপনি আপনার লাইফটারে স্মুথলি মনে করেন যে ইসলামের পথের দিকে ধাবিত করেন, ইনশাল্লাহ সব কিছু হয়ে যাবে। এই অন্তরের শান্তিটা সবচাইতে বড় শান্তি তোমার লাইফের জন্য, আপনার লাইফের জন্য সবচাইতে বড় শান্তি অন্তরের শান্তি। এ দিলটা যদি খুশি হয়, শান্তি পায়, টাকা পয়সা দিয়ে কোনো কিছু হয় না। আমি দেখছি জীবনে টাকা পয়সা বহুত কামাইছি ভাই, নাথিং is there. আমি সব দেখছি, টাকা পয়সায় কিচ্ছু নেই, টাকা পয়সায় খালি আছে আপনার অহংকার, হিংসা। আমি জীবনে অহংকার করিনি, তবে আমার টাকার দ্বারা মানুষ অহংকার করছে, হ্যাঁ, আমার টাকার দ্বারা মানুষ বিভিন্ন পথে চলে গেছে।
হ্যাঁ, তো মনে করেন যে এই টাকা পয়সা এ সমস্ত ভালো জিনিস না। আল্লাহ যখন ইচ্ছা করে তখন দিব টাকা পয়সা। আপনি জাস্ট আপনার লাইফটারে একটা ইসলামের পথে, ইসলামের ছায়াতলে রাখেন এবং সঠিক পথে চলার চেষ্টা করেন। প্রতিটা কাজে ইসলামিক শরিয়ত মোতাবেক আমাদের নবী যেভাবে বলে গেছে সেইভাবে আমরা চলার চেষ্টা করি, ইনশাল্লাহ everything will be perfect. হ্যাঁ, ইহকাল পরকাল দোনোটাই সাকসেস। আর বহুত দোয়া আছে ইনশাআল্লাহ সাকসেসের জন্য। ভাগ্য চেঞ্জ হয় আপনার, সব কিছুই চেঞ্জ হয়, আপনার হায়াতও আপনি চেঞ্জ করতে পারেন ইনশাআল্লাহ। হ্যাঁ, মানুষের সব কিছু একটা ঝুলন্ত অবস্থায় থাকে, হায়াত, মৌত, হ্যাঁ, ভাগ্য, তারপরে ধন সম্পদ। হ্যাঁ, চান আল্লাহর কাছে, আল্লাহ দিব, দোয়ার বরকতে সব কিছু দিব আল্লাহ, বুঝলে? তো এই সমস্ত নিয়ে স্টেপ বাই স্টেপ আমি ইনশাআল্লাহ আমি সবসময় আপনাদের সাথে আছি। যখনই ফ্রি পাবো, আমি almost all time I think free বলতে পারেন। এই একলাই মনে করেন আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার এমন একটা জব দিয়েছে আমি জীবনে কল্পনা করিনি বিশ্বের বুকে এমন একটা জব আছে। আলহামদুলিল্লাহ, অনেক ধৈর্যের পরে এই জবটা পাইছিলাম। তো মনে করেন ধৈর্য যে কি জিনিস এটা নিয়েও আর নেক্সট স্টেপে আমি ইনশাল্লাহ ধৈর্য নিয়ে আপনারে বলবো। তো আলহামদুলিল্লাহ আল্লাহ একটা গুড জব আমারে দিয়েছে, আমি এতে অনেক খুশি। আর অলমোস্ট টাইম আমি ফ্রি থাকি, মনে করেন যে আমি সব কিছু এই অফিসে এখন আমি সব কিছু, কেউ কোনো গিরগির নেই, কোনো ফিস ফিস নেই, ব্যাস যার যার মতন কাজে ব্যস্ত। সময় হইলে তারা আসে, আইসি কাগজপাতি পেপার পুপার যা কিছু নেওয়ার দরকার নিয়ে যায়, আর সব অনলাইনই করি বুঝলেন, এই রিপোর্ট ফিপোর্ট সব কিছু অনলাইনে এভরিথিং। তো কন্ট্যাক্ট হয় হেড অফিসের সাথে সবসময় কমিউনিকেশন থাকে। তো যা হোক আলহামদুলিল্লাহ, নেক্সট স্টেপে আমি এসি আপনাদের নেক্সট ডে ধৈর্য সম্পর্কে কিছু কথা বলবো। I will share with you only for what happen in my life. হ্যাঁ, আমার লাইফের সাথে যা কিছু হয়েছে সেগুলোই আমি, মানুষের কি হয়েছে না হয়েছে সেগুলো না, অনলি আমার লাইফের সাথে কি হচ্ছে কি হয়েছে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আপনাদের বলবো যে আল্লাহর নিয়ামত একটা বান্দার উপর যে কত থাকে। আমি আল্লাহর জঘন্য একজন গুনাহগার বান্দা, তারপরেও আমারে আল্লাহ এইভাবেই রহম করে, নিয়ামত দেয়, বরকত দেয়, রহমত দেয়। তাই একজন ভালো আল্লাহর বান্দা যখন আল্লাহর কাছে আল্লাহর পথে থাকবে তখন তার কি পরিমাণ দেয়, তার কি পরিমাণ শান্তি থাকে। তো যা হোক ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করার, ধৈর্য ধরার অ্যান্ড আল্লাহর পথে চলার। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। See you next time ইনশাআল্লাহ।